বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। এতে ছাত্রী সহ আহত হয়েছেন অন্তত ৮ জন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক আহসান হাবিবকে কুপিয়ে আহত করেছে দুর্বৃত্তরা।
আপনারা সমন্বয়ক একটু লম্বা লম্বা লেকচার মারে, লেকচার বন্ধ করেন, তা না হলে আপনাদের পরিণতি আরো ভয়াবহ হবে।
বা এদের প্রতি মায়া দেখায় লাভ নাই, এদেরকে চরমভাবে পেটানোই মনে করো সবচেয়ে উত্তম। বুঝতে পারছেন? এটি হচ্ছে গাজীপুরের ঘটনা। গাজীপুরে দুই সমন্বয়কের আপনার সংঘর্ষ লাগে, সেখানে অনেকটা তেল ঢেলে দেয় আপনার ছাত্রলীগ, আর মাঝখান দিয়ে ছাত্রলীগ ঢুকে এদেরকে ব্যাপকভাবে পেটান পেটায়। উল্টো দিকে এদেরকে পেটানোর আরও বড় একটা রিজন কি জানেন? এই ভিডিওটা দেখেন, তাহলে বুঝে যাবেন যে আমি কেন বললাম যে এদের প্রতি মায়া দেখানোটা আপনার নিজের প্রতি মনে করেন আপনি জুলুম করবেন। দেখেন আপনি এই ভিডিওটা।
না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি ভাসানটেক সরকারি কলেজের এইচএসসি 22 ব্যাচের, এইচএসসি 25 ব্যাচের স্টুডেন্ট। আচ্ছা, তুমি কি লীগ করো নাকি করো না? আগে করতাম। আচ্ছা আচ্ছা, আগে করার সংজ্ঞা কি? 5 আগস্টের আগে না? আসলে কি তাই কিনা আমার মধ্যে দ্বিমত থাকলে কেউ বলবা। তোমাকে বন্ধু তো, বন্ধু পর্যন্ত পরিচয় বলছো না তোমরা, এতটুকুই তো। তোমরা তো লীগ করো না, করো না। ও লীগ করলে তোমরা ড্রাইভার নিবা? জিজ্ঞেস করতেছি, নিবা?
নিলাম ভাই, যদি ভালো কাজ করে তাহলে নিলাম।
লীগের মধ্যে আবার ভালো কাজ হয়?
ভাই ভালো কাজ, অনেক ভালো কাজ আছে ভাই।
লীগের ভিতরে অনেক ভালো আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
ড্রাইভার নিচে আমি নিছি, আর কেউ না লেখ আর না লেখ।
আর এই যে আমরা আছি না,
ও কি বলছে এটা পড়ো তো, পুরো ক্যাপশনটা পড়ো, কি লিখছো এটা মার্চ 21 তারিখে?
কথা বলি ধরে গেছে।
হ্যাঁ,
শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
সেই
শেখ হাসিনা বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে, না? আচ্ছা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ভিডিও কইছো।
আচ্ছা, তার আগে আর কি লিখছো? হাসিনা নিয়ে পোস্ট করো। হাসিনা যে স্টুডেন্ট তুলেছিল তুমি জানো ভালো মতো? জানো? তাহলে কেন লিখছো? কেন লিখছো বলো? বলো, তুমি কি মানে একটা কথা কইবা? আমি কি কইলাম যে তোমার এই জায়গায় ছোট তোমার বন্ধু বান্ধব যতগুলো আছে, যতগুলো আছে সবগুলোর খোঁজখবর কিন্তু আমি পাবো, যদি এই জায়গায় কেউ মানে তোমার পক্ষ নেয় বা যেই হোক।
আপনারটা দিতেছে।
ভাই আমি
লীগের আর কোনো কথা নাই। তুমি কি লীগ করো?
হ্যাঁ না
পরে দেখে এটা পোস্ট করছে।
হ্যাঁ, কেন করছো
ভাই? এটা পার্সোনাল না ভাই।
ও
এটা পার্সোনাল না ভাই, হ্যাঁ ভাই।
পার্সোনাল ইস্যু। আচ্ছা,
আপনি যদি
এই পোলাটা ফেসবুকে পোস্ট দিছে যে আসবে ফিরে বীরের বেশে শেখ হাসিনা বাংলাদেশে। আচ্ছা, তিনি আওয়ামী লীগ করে, পোস্ট করতেই পারে। আচ্ছা, এই সমন্বয়কারীরা কিংবা এই নব্য রাজাকাররা তারা কি বলে নাই যে বাংলাদেশে শেখ হাসিনা ব্যক্তি স্বাধীনতা, বাক স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা সমস্ত কিছু কেড়ে নিছে, আমরা সেটাকে আবার পুনরায় ফেরত দিতেছি, বা আপনারা এখন থেকে নিশ্চিতভাবে কথা বলতে পারবেন, নির্ভয়ে কথা বলতে পারবেন, এটাই কি তার নমুনা বলেন তো? তাহলে শুরুটা করলো কেনা, এটা বলেন, শুরুটা করলো কেনা? এখন যদি আওয়ামী লীগ মানে অরে ধইরা যদি পেটান পেটায়, তাহলে কি ভুল হবে বলেন তো? তাহলে কি ভুল হবে? ভুল তো হবে না, কারণ শুরুটা কিন্তু বর্তমান এরাই করতেছে, শেষ কিন্তু কেউ করে নাই। আচ্ছা, আওয়ামী লীগকে ধইরা ধইরা করছে, এই বেটা তুই কি করস, তুই জামায়াত করস না, তোরে ধইরা ধইরা পিটামু, তুই বিএনপি করস না, তোরে ধরে ধরে পিটামু। বিএনপি কখন এটা করছে? বিএনপি কখন এটা করছে যে তুই আওয়ামী লীগ করস তোরে পেটামু? করছে? আরে আওয়ামী লীগ কিবা করছে কিনা যে তুই বিএনপি করস তোরে এর জন্য পিটামু, তুই জামায়াত করস এর জন্য তোরে পিটামু। এই হচ্ছে বর্তমান জামায়াতের অবস্থা, বুঝতে পারছেন? এরা বর্তমান কিংবা বাংলাদেশে আপনি যদি আওয়ামী লীগ করেন কিংবা আপনি যদি ফেসবুকে কোনো পোস্ট করেন আপনার নিজের আইডিতে, তারপরেও আপনাকে যদি আশেপাশের কোনো নেতাকর্মী, আপনার সমন্বয়ক আর হচ্ছে জামাতের কিংবা শিবিরের কোনো নেতাকর্মী আপনাকে চেনে, তাহলে আপনার রাতের ঘুম হারাম হয়ে গেছে, কিংবা আপনার সেই পোস্টকে কেন্দ্র করেই আপনার গলায় তারা ফাঁসির দড়ি পর্যন্ত ঝুলিয়ে দিবে এই নব্য রাজাকার বাহিনীরা, বুঝতে পারছেন? তাহলে শুরুটা কেন করলো বলেন? এখন আজ হোক বা কাল হোক, আওয়ামী লীগ যখন ফিরবে তখন যদি আপনার আওয়ামী লীগ এটার প্রতিশোধ নেয়, তখন তো বলবেন এই যে বলছিলাম না যে আওয়ামী লীগ এটা ঘটাই দিব, এই যে বলছিলাম না যে আওয়ামী লীগ এটা ঘটাই দিব, এক শ্রেণীর মানুষ কিন্তু এই ধরনের কথা বলবেন, তাই না? তবে যাই হোক, প্রতিশোধ তো একদিন একদিন আওয়ামী লীগ নিবেই, কারণ আওয়ামী লীগ বাংলাদেশের ওয়ান অফ the মানে এমন একটা রাজনৈতিক পার্টি রে ভাই, এরা রিভেঞ্জ নেওয়ার জন্য সবচেয়ে বড় মনে করেন আপনার উত্তম একটা দল। এরা রিভেঞ্জ খুব ভালো নিতে পারে। কেমন? আপনি আমি বা আমরা যে বা যাই কিছু করি, একটা পর্যায়ে কিন্তু হিসাব দিতে হবে, আর এই হিসাবটাই আওয়ামী লীগ খুব ভালোভাবে করতে পারে এবং বুঝে শুনে কাটতে পারে, নিতে পারে।
দর্শক বন্ধুরা, গাজীপুরে আপনার সমন্বয়ককে দুই গ্রুপের যে সংঘর্ষ, এটাকে কেন্দ্র করে আপনার আওয়ামী লীগের ছাত্রলীগ একত্রে হয়ে এদেরকে ব্যাপকভাবে পেটান পেটায়, দুই গ্রুপের ভিতরে অনেকটা তেল ঢেলে দেয়, কিংবা দুই গ্রুপের যখন সংঘর্ষ হয় সেখানে চরমভাবে পেটান পেটায় ছাত্রলীগ সমন্বয় হয়ে এই দুই গ্রুপকে তারা চান্সে আর কি পেটায়া মনে করেন চলে যায় গাজীপুর থেকে। সেখানে আপনার সারজিস যায়, হাসনাতও যায়, কারণ ঢাকার খুব কাছাকাছি, ঢাকাই তো, তাই না? তবে সেখানে সারজিস আর হাসনাত অনেকটা মানে সারজিস আর হাসনাত কিন্তু কোনো জুতা টুতা ফেঁকে মারে, কয়েকটা ঘুষি টুসি হয়তো বা খায়, কিন্তু অতটাও খায় না, তার কারণ তাকে আপনার পুলিশ বাহিনী তাকে প্রটোকল করে নিয়ে যায়। কিন্তু সবচেয়ে মজার কথা হচ্ছে যে সেখানে চরম একটা গণধোলাই শিকার হয় এই বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা। এরা বর্তমানে নিজেরাই নিজেদেরকে মাথা ফাটাবে, দিনের পর দিন মাথা ফাটাবে, দেখতে পারবেন। কারণ এরা রাজনীতি করতে আসে নাই, এরা আসছে পকেট বাণিজ্য করার জন্য, এরা আসছে বাংলাদেশটাকে ধ্বংস করার জন্য। That's it, এছাড়া আর কিচ্ছু না। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।